বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অব ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন নাসির আজিজ গত একুশে জুন দু হাজার চব্বিশ তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মোবারকে প্রদত্ত জুমার খুতবায় বনু নজিরের যুদ্ধের ঘটনা বিশদভাবে উল্লেখ করেন। হুজুর বলেন, বিগত খুতবায় ইহুদি গোত্র বনু নজিরের ষড়যন্ত্রের প্রেক্ষিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্রের কথা উল্লেখ করা হয়েছিল। আজ এর বিশদ বিবরণ তুলে ধরব যে কিভাবে আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করেছিলেন। এ বিষয়ে লেখা আছে, ওহির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ষড়যন্ত্রের বিষয়ে অবগত হয়েছিলেন। এর পটভূমি হল, আমর বিন জাহাশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর পাথর ফেলার উদ্দেশ্যে তার পেছনে থাকা দেয়ালের উপরে উঠেছিল, কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশী ইঙ্গিতে ইহুদিদের ষড়যন্ত্রের বিষয়ে অবগত হয়ে সে স্থান থেকে এরূপভাবে চলে গিয়েছিলেন যেন তার বিশেষ কোনো কাজ রয়েছে। যা হোক, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দ্রুততার সাথে মদিনায় ফেরত চলে গিয়েছিলেন যে সাহাবীরা মনে করেছিলেন তিনি হয়তো বিশেষ কোনো প্রয়োজনে চলে গিয়েছেন। কিন্তু তার ফেরত আসতে বিলম্ব হতে দেখে সাহাবীরা চিন্তিত হন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করতে করতে মদিনা অভিমুখে যেতে থাকেন। পথিমধ্যে মদিনা থেকে আগত একজনের সাথে সাক্ষাৎ হলে তিনি সাহাবীদের বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় প্রবেশ করতে দেখেছি। সাহাবীরা তাৎক্ষণিকভাবে মদিনায় পৌঁছেন এবং তার চলে আসার কারণ জানতে চাইলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ষড়যন্ত্র সম্পর্কে সাহাবীদেরকে অবগত করেন। অপরদিকে ইহুদিরা তাকে হত্যা এবং সাহাবীদের বন্দী করার বিষয়ে সলা পরামর্শ করছিল। মদিনা থেকে আগত এক ইহুদি এসব কথা শুনে তাদেরকে বলে, আমি তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় প্রবেশ করতে দেখেছি। এই কথা শুনে ইহুদিরা হতভম্ব হয়ে যায়। অপর এক জীবনীকারক এ সম্পর্কে লেখেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে দ্রুত সেখান থেকে উঠে চলে যান। সাহাবীদেরকে তিনি তখন কিছু বলেননি, কারণ তাদের ব্যাপারে বিপদের কোনো আশঙ্কা ছিল না। ইহুদিদের মূল লক্ষ্য ছিল শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করা। তাই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিন্ত ছিলেন যে তাকে দেখতে না পেয়ে সাহাবীরা নিরাপদে সেখান থেকে চলে আসবে। এ বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা কাউমুন আইয়াবসুতু ইলাইকুম আইদিয়াহুম ফাকাফফা আইদিয়াহুম আনকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। অর্থাৎ হে যারা ঈমান এনেছো, তোমাদের প্রতি আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করো যখন এক জাতি তোমাদের প্রতি নিজেদের অনিষ্টের হাত প্রসারিত করার দৃঢ় সংকল্প করেছিল, কিন্তু তিনি তাদের হাতকে তোমাদের থেকে নিবৃত্ত করেছেন। আর তোমরা আল্লাহকে ভয় করো। বস্তুত মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত।
হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে লিখেছেন, ইহুদিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে বাহ্যত আনন্দের বহিঃপ্রকাশ ঘটিয়েছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা চক্রান্ত করছিল যে তাকে হত্যা করার এটি একটি মোক্ষম সুযোগ। সালাম বিন মিশকাম নামের একজন ইহুদি নেতা এই ষড়যন্ত্রের বিরোধিতা করেছিল আর বলেছিল, আমি নিশ্চিত তোমরা যা করতে চাচ্ছ তা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিবেন, আর এটি প্রতারণা এবং সেই প্রতিশ্রুতি ভঙ্গ করার নামান্তর যা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছি। কিন্তু উপস্থিত অন্যান্য ইহুদিরা তার কথা মানেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখান থেকে চলে যাওয়ার পর ইহুদিরা নিজেদের কর্মের কারণে অনেক লজ্জিত হয়েছিল। এক ইহুদি কেনানা বিন সুরিয়া বলেছে, তওরাতের কসম, নিঃসন্দেহে আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করা হয়েছিল যে তোমরা তার সাথে প্রতারণামূলক কাজ করেছো। আল্লাহর কসম, নিঃসন্দেহে তিনি আল্লাহর রসুল, নিশ্চয়ই তিনি শেষ নবী। তোমরা চাচ্ছিলে শেষ নবী হারুনের বংশ থেকে আসুক, কিন্তু আল্লাহ তাআলা যেখান থেকে চান তাকে প্রেরণ করেছেন। মদিনায় পৌঁছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের দেশ ত্যাগের আদেশ প্রদান করেন, কিন্তু তারা তা মানতে অস্বীকৃতি জানায় এবং প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। এ বিষয়ে হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু আনহু লিখেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউস গোত্রের এক নেতা হযরত মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে পাঠান আর বলেন, তুমি বনু নজির গোত্রের ইহুদিদের কাছে যাও এবং তাদেরকে বলো যে তাদের ঔদ্ধত্য অনেক বেড়ে গেছে আর তাদের প্রতারণা চরম সীমায় পৌঁছে গেছে, তাই এখন আর তাদের মদিনাতে অবস্থান করার কোনো সুযোগ নেই। ভালো হয় তারা যেন মদিনা থেকে নির্বাসিত হয়ে অন্যত্র বসতি স্থাপন করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দশ দিনের একটি সময়সীমা বেঁধে দিয়েছিলেন। মুহাম্মদ বিন মাসলামা রাদিয়াল্লাহু আনহু যখন বনু নজির গোত্রের কাছে উপস্থিত হন, তখন তারা প্রথমে নির্বাসনের প্রস্তাবে সম্মত হলেও পরে উগ্র ভাব প্রদর্শন করে আর বলে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দাও, আমরা এখন এই স্থান ত্যাগ করার জন্য প্রস্তুত নই, তোমাদের যা ইচ্ছা করতে পারো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই সংবাদ পৌঁছলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ বলে ওঠেন, আল্লাহু আকবার, ইহুদিরা তো যুদ্ধের জন্য তৈরি হয়ে বসে আছে। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের জন্য মুসলমানদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার নির্দেশ প্রদান করেন এবং সাহাবীদের একটি দল সাথে নিয়ে বনু নজিরের বিরুদ্ধে যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করেন। এরই মধ্যে মুনাফিকদের নেতা আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল একটি চক্রান্ত করে। সে ইহুদিদের নিকট সংবাদ পাঠায় তারা যেন নিজেদের বাড়িঘর থেকে বের না হয়, তাদের সহায় সম্পত্তি যেন ছেড়ে চলে না যায়, বরং তারা যেন নিজেদের দুর্গেই অবস্থান করে। সে আরো বলে, আমার স্বজাতি এবং আরবের বিভিন্ন গোত্রের প্রায় দু হাজার যুবক আমার সাথে রয়েছে, যারা তোমাদের সাথে দুর্গে প্রবেশ করবে। তারা নিজেদের জীবন বিসর্জন দিবে, তবুও মুসলমানদেরকে দুর্গে পৌঁছতে দিবে না। বনু কুরাইজাও তোমাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। আর যদি তোমাদেরকে এই স্থান ত্যাগ করতে বাধ্য করা হয়, তাহলে আমরাও তোমাদের সাথে এই স্থান ছেড়ে চলে যাব।
ফলশ্রুতিতে বনু নজির গোত্র মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হওয়ার সিদ্ধান্ত নেয় আর দুর্গের ভেতরেই অবস্থান করে। কিন্তু পরবর্তীতে এদের সাহায্যে কেউই আসেনি, এমনকি উবাই বিন সলুলও নিজের বাড়িতেই বসে থাকে। আল্লাহ তাআলা মুনাফিকদের এই চক্রান্ত ও প্রতারণার বিষয়টি উল্লেখ করতে গিয়ে পবিত্র কোরআনে বলেন, আলাম তারা ইলাল্লাযিনা নাফাকু ইয়াকুলুনা লিইখওয়ানিহিম লিইখওয়ানিহিমুল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবে লাইন উখরিজতুম লা নাখরুজান্না মাআকুম ওয়া লা নুতিউ ফীকুম আহাদান আবাদান ওয়া ইন কুতিলতুম লা নানসুরান্নাকুম। অর্থাৎ তুমি মুনাফিকদের দেখোনি যারা আহলে কিতাবের মধ্য থেকে নিজেদের সেসব কাফের ভাইকে বলে, যদি তোমাদেরকে মদিনা থেকে বের করে দেয়া হয় তাহলে আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব এবং তোমাদের বিরুদ্ধে কখনো কারো আনুগত্য করব না, আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা অবশ্যই তোমাদের সাহায্য করব। সেই মুহূর্তে সালাম বিন মিশকাম বলে, আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য রসুল, তার গুণাবলী আমাদের সামনেই রয়েছে। আমরা যদি তার অনুসরণ না করি তাহলে এর অর্থ এটি দাঁড়াবে যে আমরা তাকে হিংসা করি, কেননা নবুয়ত হারুনের বংশ থেকে বের হয়ে গেছে। আমাদের উচিত হবে তার দেয়া শান্তি চুক্তি মেনে নেয়া আর তাদের শহর থেকে বের হয়ে চলে যাওয়া, অন্যথায় তারা আমাদেরকে দেশান্তরিত হতে বাধ্য করবে, আমাদের সহায় সম্পত্তি এবং সম্মান শেষ হয়ে যাবে, আমাদের সন্তানরা বন্দী হবে, আমাদের যোদ্ধারা নিহত হবে। আব্দুল্লাহ বিন ওবাই বিন সলুলের কথার কোনো গুরুত্ব নেই, তার কথায় সায় দিও না। কিন্তু সালাম বিন মিশকামের এসব কথায় বা এই পরামর্শে কেউই কর্ণপাত করেনি। মদিনাকে ভয়াবহ রক্তাক্ত পরিস্থিতি পরিস্থিতি থেকে বাঁচাতে আর মদিনার সুরক্ষার জন্য এসব বিশ্বাস বিশ্বাসঘাতকদের উচিত শিক্ষা দেওয়ার দেওয়া আবশ্যক হয়ে দাঁড়িয়েছিল। এজন্য বাধ্য হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মাঠে নেমে পড়েন। তিনি হযরত ইবনে হযরত ইবনে মাকতুমকে মদিনায় তার প্রতিনিধি নিযুক্ত করেন আর মদিনা থেকে বের হয়ে বনু নজিরের জনপদ চতুর্দিক থেকে অবরোধ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এই সেনাদলের প্রধান নিযুক্ত করেছিলেন। অন্য একটি বর্ণনায় রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি নিযুক্ত করা হয়েছিল। মুসলমানরা সারা রাত ইহুদিদের চতুর্দিক থেকে ঘিরে রাখে আর বারবার উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি উচ্চকিত করতে থাকে। ইহুদিদের মাঝে আজওয়াক নামে একজন দক্ষ তীরন্দাজ ছিল। সে তীর নিক্ষেপ করলে তীরটি অনেক দূর পর্যন্ত যেত। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে, যা তার তাঁবুতে এসে লাগে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সেখান থেকে তাঁবু সরিয়ে তা অন্যত্র স্থাপনের নির্দেশ দেন। যা হোক, এক রাতে হঠাৎ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কোথাও পাওয়া যাচ্ছিল না। সাহাবীরা আল্লাহ রসুলের কাছে সংবাদ পাঠান যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে কোথাও পাওয়া যাচ্ছে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, সে তোমাদের কাজেই গেছে। কিছুক্ষণ পর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কারো মস্তক কেটে নিয়ে আসছেন, আর সেটি ছিল আজওয়াকের, যে কিনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুতে তীর নিক্ষেপ করেছিল। বর্ণিত আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দশ জনের একটি দল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে প্রেরণ করেছিলেন, যাদের মাঝে হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সুহাইল বিন হুনাইফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন। কোন কোন আলেম লিখেছেন আজওয়াকের ওই দলে দশজন সদস্য ছিল, যাদের সবাইকে মুসলমানরা হত্যা করে আর তাদের মাথা কেটে নিয়ে এসে বিভিন্ন কূপে নিক্ষেপ করেন।
হুজুর আইদাল বিন আসলাহ আজিজ বলেন, এ সম্পর্কিত অবশিষ্ট আলোচনা আগামীতে করা হবে ইনশাআল্লাহ। সানি খুতবার পর হুজুর আইদাল বিন আসলাহ আজিজ বলেন, আমাকে কেউ বলেছে আপনারা নামাজের সারিতে দাঁড়ানোর সময় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান না। এখন করোনার প্রাদুর্ভাব দূর হয়েছে, তাই কাতারবদ্ধ হওয়ার সময় কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ানো আবশ্যক। প্রিয় শ্রোতাবিন্দু, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটি নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ W W W dot M T dot টিভিতে এবং আমাদের কেন্দ্রীয় Bangla website W W W dot Ahmadiyya Bangla dot ওআরজিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।